খাবার জল কোথা থেকে পাও?
এই যে দুটো টিপকল মাত্র।
কত দূরে দূরে সেই ছিপকল?
এই যে এই ধারে একটা, আর এই যে স্কুলে একটা, এই যে এইখানে।
মানে সেটা কত দূরে, কতক্ষণ লাগে যেতে সেটা বলো।
এই 1 ঘন্টা।
হ্যাঁ,
1 ঘন্টা পায়ে হেঁটে গিয়ে খাবার জল সংগ্রহ করতে হয়।
এসছি বাঁকুড়ার গঙ্গাজল ঘাটিতে। দেখুন কি সুন্দর সব আঁকা বোকা রয়েছে। এই ঘাটির ভেতর দিয়ে চলেছি আমরা। দেখুন সম্পূর্ণ গভীর জঙ্গল, গভীর জঙ্গল, আগেও দেখাচ্ছি গভীর জঙ্গল। এখানে হাতির উপদ্রব আছে। আমাদের ছোট ভাই বললো যে এটা হাতির উপদ্রব আছে, তো মাঝে মধ্যেই হাতি আসে। তারপরে ছোটোখাটো জানোয়ার তো হবেই, নিশ্চয়ই আছে। এই জঙ্গল দেখে বোঝা যাচ্ছে। এদিকে একটু জঙ্গলটা দেখিয়ে দিই, বোমা একটু জঙ্গলটা দেখিয়ে দাও ওদিক দিয়ে, একটু বলেও দাও। দেখতে পাচ্ছেন তো,
এই আমাদের গভীর জঙ্গলের মধ্যে দিয়ে
ছোট্ট মাটির রাস্তা দিয়ে চলেছে,
ছোট্ট মাটির রাস্তা, সরু মাটির রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
লাল মাটি।
এই গভীর জঙ্গলের মধ্যে এরকম সংকীর্ণ রাস্তায় মানুষ চলাফেরা করে, আমরা তো ভাবতেই পারছি না, এটা তো অকল্পনীয়। এখানে রাস্তাঘাটের কোনো সুব্যবস্থা কেন হয় না, এটা একটা বিশাল বড় প্রশ্ন। এখানে তো মানুষ, প্রচুর সংখ্যক মানুষ এই গভীর জঙ্গলেও তাদের জীবন জীবিকা নির্বাহ করার জন্য তারা বসবাস করছে। তাদের প্রতি একটু সহৃদয় হয়ে তাদের যাতে একটু পাকা বাড়ির সংস্থান করা হয়।
আস্তে করে চালাও দাদা, আস্তে করে।
হাতির উপদ্রবে মাটির বাড়ি
এরা তো ভোটও দেন।
ভেঙে চুরে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এরা তো সবাই ভোটার, তাহলে এরা কেন ন্যায্য অধিকারটা থেকে বঞ্চিত হচ্ছে, এটাই একটা বড় প্রশ্ন।
হ্যাঁ,
হ্যাঁ, এরা অভিযোগ করছে।
আচ্ছা, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে তো এদের ঘর বাড়িরও তো ব্যবস্থা হয়, কিন্তু এরকম অবস্থা কেন?
হ্যাঁ, সেন্ট্রাল এরকম অবস্থা কেন?
এরা জানেই না কোথায় যেতে হবে।
এরাও অভিযোগ করছে আমাদের এখানে কেউ আসে না। আপনারা এসেছেন কলকাতা থেকে আমাদের এখানে আমার বস্ত্র বিতরণ উৎসব অনুষ্ঠান করার জন্য, আমরা খুব খুশি, খুব আপ্লুত, কিন্তু কেউ আসে না। আমরা বেঁচে আছি কি, কেমন আছি কি, কীভাবে আমরা দিন যাপন করছি, কেউ কোনো খোঁজ খবর রাখে না। ভীষণ খারাপ লাগছে কথাগুলো শুনে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে, হ্যাঁ, গ্রামাঞ্চলে এখানে তো বিদ্যুতের কোনো ব্যবস্থাই নেই।
পুরো গভীর জঙ্গলের মধ্য দিয়ে ওরা প্রাণ হাতে নিয়ে এই রাত বিরেতে আসা যাওয়া করে। হ্যাঁ, যদি এদিকে প্রশাসন একটু সতর্ক দৃষ্টি দেন খুব ভালো হয়, এটুকুই।
দেখুন কি অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা দেখুন। এখানে টোটো পর্যন্ত আটকে যাচ্ছে। আমরা এর আগেও দেখিয়েছিলাম আপনাদের, ওই সব রয়েছে দেখুন।
এদিকে দাও,
এই দেখো ঠেলছে, দেখো দেখুন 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 কি অবস্থা।
একবার তো আমরা ছেলেপেলে নিয়ে চেষ্টা করলাম।
দেখো ওই বাচ্চাগুলো রয়েছে। আমাদের আরেকটা গাড়ি আসছে, দেখুন এখানে আটকে যাবে।
নেমে পড়ো, নেমে পড়ো, নেমে আসো, আটকে যাচ্ছে চাকা। নেমে হেঁটে আসো, চাকাটা আটকে যাচ্ছে এখানে। ও ভিউটা এসছে ভালো।
এই সেই রাস্তা, যেই রাস্তা আমরা আগের দিন আপনাদের দেখিয়েছিলাম।
আমি করে দিই।
দেখুন কি পরিস্থিতি, টোটো পর্যন্ত চলতে পারে না এই রাস্তায়। এই অঞ্চলে এত উন্নয়ন, পশ্চিমবঙ্গ সরকার উন্নয়নের বন্যা বইয়ে দিচ্ছে, তবুও এখানে এই উন্নয়ন একেবারে দোরগোড়ায়। এই অঞ্চলের মানুষজন কি পরিস্থিতিতে রয়েছে, কেন এখনো পর্যন্ত এই অঞ্চলের মানুষ এই রাস্তা পায়নি, এখনো কেন তাদের মাটির বাড়িতে থাকতে হচ্ছে? প্রশ্ন রইল সরকারের কাছে, তারা কবে পাবে এখানে পাকা রাস্তা?
নাগরিকদের যে সাধারণ স্বাভাবিক যে কি বলে বেসিক নিডস, রাস্তাঘাট, পানীয় জল, সেগুলো যদি না থাকে তাহলে সেই সরকারের ভ্যালুই কি?
আমরা আবেদন জানাচ্ছি আমাদের স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে যে এই অঞ্চলের, নিত্যানন্দপুরের এই অঞ্চলের অন্তত রাস্তাঘাটটা যেন পশ্চিমবঙ্গ সরকার করে দেয়।
ঘর বাড়ি দেখিয়ে যাও আমাদের। আমাদের কি অন্যায় কই করে দিতে উন্নতি? দেখ ঘর নাই, বাড়ি নাই, রাস্তা নাই, দেখছি কেমন জঙ্গলের মধ্যে আছে।
ভোটের সময় ভোট নিতে আসে না,
দেই তো সব নিয়ে চলে যায়।
তখন তোমরা ভোট দাও কেন?
দেখো বলি দিব দিব বলবে, দিব আর দিবে না, তখন আর দেখা করবে না।
আচ্ছা, এরকম ধরে বছরের পর বছর এরকমটাই চলছে।
হ্যাঁ, বছর এই বছর দিস, হ্যাঁ অনেক দিন থাকে এরকম বলে দেবো দেবো।
এটা কার অঞ্চল?
লিখছেন ফুরানছে
না, এখানে তোমাদেরকে এমপি কে আছে?
ছোট বলে।
কার কার এলাকা এটা?
সৌমিত্র খাঁর এলাকা, এই অঞ্চলের কোনো উন্নয়ন হয়নি। তোমরা সরকারের কাছে আবেদন জানাও না, যখন ভোট নিতে আসে ভোটের সময় বলো না?
অনেক কিছু বলেছি, তাও ওই খালি বলছে দুবো দুবো করছে, দিয়ে বাস তেমনি পূজাটা পাইন যাচ্ছে, আর কিছু দেখা শুধু কিছু দেয় না।
পরের বছর আবার ভোট দেবে তো?
হ্যাঁ, তো ওই যে আসছে জোর করে, আমরা গাড়ি নিয়ে আসছে, ইয়া নিয়ে আসছে, তাও বলি যে আমরা শরীর খারাপ যেতে পারবো না, তাতেও আপনি জোর করে গাড়ি করে চাপাই নিয়ে যায়।
দেবে আবার ভোট যখন ভোট নিতে আস। আচ্ছা আচ্ছা, এই রাস্তাতে তোমরা যে রাস্তা যেখানে টোটো চলতে পারছে না, এই অঞ্চলে গাড়ি নিয়ে আসে ভোট চাইতে, তখন বলবে তোমরা যে আমাদের আগে রাস্তা করে দিতে হবে।
হ্যাঁ, আমরা কত বলছি বলে আগে এটা নামাও তারপর যাবো।
না, বলবে আমাদেরও তো একটা চাহিদা আছে, মিনিমাম একটা চাহিদা প্রত্যেকটা মানুষের থাকে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এটা ঠিকঠাক হতে হবে তবেই। তার জন্য তো সরকার, দিদি সব সময় বলছে উন্নয়ন চাই, কিন্তু সব কথা তো দিদির কানে পৌঁছয় না, সেই জন্য তোমাদেরকে বলতে হবে।
হ্যাঁ, নাম বলে দাও তোমার নামটা।
এখানে একটি মন্দির রয়েছে, আমরা আগের বারও আপনাদেরকে দেখিয়েছিলাম সেই মন্দির। দেখুন কি পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দেখুন কি পরিস্থিতি, তবু মানুষ মাতৃবন্দনা করে। আমরা যেহেতু হিন্দু, আমাদের তো একটা ঠাকুর দরকার, আমরা মায়ের পুজো করি। দেখুন এইভাবে কষ্ট করে তারা মায়ের পুজো করছে প্লাস্টিক টাঙিয়ে। এইটুকু উন্নয়ন যদি না হয় তাহলে আর কিছু বলার নেই। এই হচ্ছে গ্রামের সেই দেওয়াল, যখন তখন ভেঙে পড়তে পারে, প্রচণ্ড বৃষ্টি হলে ভেঙে চাপা পড়ে মানুষ মরে যেতে পারে।
ভেঙে পড়বেই।
এই অঞ্চলে যিনি এমপি আছেন, এমএলএ আছেন, যিনি বিধায়ক আছেন, সকলকে বলছি যে পঞ্চায়েতের যিনি সব প্রধান আছেন, প্রত্যেকের কাছে আমরা আবেদন রাখছি, আপনারা প্লিজ এই মানুষগুলোর কথা ভাবুন, এরা কি করে দিন যাপন করছে সেগুলো একটু ভাবুন।
এখানে একটা তিরপলের ব্যবস্থা নেই এখানে।
শুধু ভোট নয়, ভোটের জন্য রাজনীতিটা করবেন না, মানুষের পাশে থেকে রাজনীতি করুন। যে রাজনীতি দিদি বলে রাজনীতির কথা, মানুষের জন্য কাজ করো, সেই কাজটা আপনারা করুন। দেখুন কি পরিস্থিতি, এইটুকুনি ঘর যেখানে মাথা নিচু করে ঢুকতে হয়। এখনো কি সেই দিন আছে? আমরা কি এখনো সেই আদিম যুগে বাস করছি যে এইভাবে কলকাতায় থেকে খুব কাছেই বাঁকুড়া, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এখনো এত অনুন্নয়ন রয়েছে, যেখানে উন্নয়ন পৌঁছয়নি, যেখানে আমাদের পশ্চিমবঙ্গে দিদি বলছেন সারা রাজ্য জুড়ে উন্নয়নের বন্যা বয়ে যাচ্ছে, সেখানে আজকে এই অবস্থা।
কলে চান করতে হয়, কি বলছে।
এই অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আশপাশে প্রচুর ফাঁকা জায়গা পড়ে রয়েছে, সেই অঞ্চলে চাষাবাদ করা যায়, কিন্তু করা যায় না।
হ্যাঁ হুম,
কেন করা যায় না? এখানে জলের খুব অভাব। বলুন,
হ্যাঁ, এখানে জলের খুব অভাব, ওই জন্য চাষ ফাস করা যায় না।
চান করতে পাওয়া যায় না, কিছু না,
আর এদিকে চান করার অসুবিধা, এই সময় লোকজন মরলে এত দূরকে যেতে হবে, কোথায় কাপড় চোপড় নিয়ে কষ্ট করে উপোস গায়ে।
এসব চানই করা যায় না। কি হলে জলে চান করা হয়
আর এমনি তো সামনে কোথাও নাই যে ঠাই ইয়া করবো আর দেবো।
খাবার জল কোথা থেকে পাও?
কলে,
এই যে দুটো টিপকল মাত্র, এই যে এই ধারে একটা আর এই যে
কত দূরে দূরে সেই ছিপকল?
আর ওই যে
স্কুলে একটা, এই যে এইখানে।
মানে সেটা কত দূরে, কতক্ষণ লাগে যেতে সেটা বলো।
এই 1 ঘন্টা।
হ্যাঁ।
1 ঘন্টা পায়ে হেঁটে গিয়ে খাবার জল সংগ্রহ করতে হয়। এই মানে এই শতাব্দীতে দাঁড়িয়ে কলকাতার খুব কাছে বাঁকুড়াতে, বিশ্বাস করতে পারছেন কি পরিস্থিতি? সেইখানে এখনো উন্নয়ন পৌঁছয়নি, উন্নয়নের লেশ মাত্র নেই। আপনাদের দেখালাম। আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন রাখবো যেন এই অঞ্চলটার উন্নয়ন হয়। এখানের এমপি হচ্ছেন সৌমিত্র খাঁ।
এইখানে আমার রাস্তা।
সৌমিত্র খাঁ সাহেবের কাছে আমাদের সবিনয় অনুরোধ রইল স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে। আমরা একটা সামাজিক সংগঠন, আমরা সমাজ সেবামূলক কাজ করে বেড়াই। আপনার কাছে বিনীত অনুরোধ রইল যে আপনি ইমিডিয়েটলি এই অঞ্চলের উন্নয়নের ব্যবস্থা করুন, না হলে ভোটের সময় এখানে ভোট চাইতে আসবেন না। আর আপনি যদি এখানে উন্নয়ন না করেন তাহলে আমরা আগামীতে প্রধানমন্ত্রীর কাছে চিঠি দিতে বাধ্য হব।
হ্যাঁ,
আমরা এসেছি কলকাতা থেকে একটা বস্ত্র বিতরণের অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করার জন্য,
এই যে বাবু,
এই ঘুরে দাঁড়া,
কিন্তু আমরা এতটাই খারাপ লাগছে আমাদের, বস্ত্র
হাঁটতে খালি তুলে দিয়ে কি মানুষ বটে।
এটা হাসি দাও।
কাদের দিচ্ছে যাদের বাসস্থান নেই। হ্যাঁ, বাসস্থানে যদি না থাকে, তারা যদি রাত্রেবেলা নিশ্চিন্তে একটু বাচ্চাদের নিয়ে একটু যদি ঘুমোতে না পারে, হাতির উপদ্রবে মাটির বাড়ি ভেঙে দিয়ে রাত্রেবেলা চলে যাচ্ছে। তারা বলছে আমরা বাড়ি নড়ছে, আমরা ভয়ে কাঁপছি, আমাদের পালাবার কোনো রাস্তা নেই, গভীর জঙ্গল, তার মধ্যে রাস্তা নেই। রাস্তার অবস্থা তো আপনাদের আমরা দেখালাম। আশা করি আমরা আপনাদের কাছে আমাদের এই বার্তা গিয়ে পৌঁছবে এবং এই সাধারণ মানুষের প্রতি আপনাদের সহৃদয়তা আমরা আশা করছি, যাতে এই জায়গার উন্নয়ন মানে যত তাড়াতাড়ি সম্ভব এই গ্রামের উন্নয়নের জন্য আপনারা আপনাদের হাত প্রসারিত করবেন, এইটুকু আবেদন আপনাদের
এমপিকে কি বলবেন?
এই অঞ্চলের এমপির কাছে কি আবেদন করবেন?
রাখছি। হ্যাঁ, এই অঞ্চলে এমপির কাছেই অনুরোধ, স্বনির্বন্ধ অনুরোধ যে এদের প্রতি একটু দেখুন, এরাও তো মানুষ, এরাও তো আমাদের মতো একজন, আমাদের মতো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয় না।
এরা এত কষ্ট করে এখানে জীবন জীবিকা নির্বাহ করছে। বলছে ভোটের সময় সবাই গাড়ি নিয়ে আসে, ভোট দিতে যাওয়ার জন্য, অথচ এমনি সময় আমাদের একটু খোঁজ নেয় না। 1 কিলোমিটার দূরে গিয়ে ওদের পানীয় জল সংগ্রহ করতে হয়। চিন্তা করুন, খাবার জলের জন্য তাদের 1 কিলোমিটার দূরে যেতে হচ্ছে পানীয় জলের জন্য। যদি সেই নলকূপটা ঠিক থাকে, যদি সেই নলকূপটা ভেঙেও যায়, তাহলে কিন্তু তাদের পানীয় জলের হাহাকার পড়ে যায়, তাদের পানীয় জলটুকু পর্যন্ত জোটে না। খুবই কষ্টের মধ্যে দিয়ে এখানকার গ্রামবাসীরা জীবন অতিবাহিত করছে। আমরা আশা করব আমাদের এই আবেদন আপনাদের কাছে গিয়ে পৌঁছবে এবং আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এদেরকে একটু উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন।